সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মিশন নাইনটির একটি বিশেষ প্রতিবেদনে। আজকে যে প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি, বল্লার করোনেশন হাই স্কুল অ্যান্ড কলেজের সেই বহুল প্রত্যাশিত মাঠ সংস্কার। শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মিশন নাইনটির নানা বেশ কয়েকটি প্রতিবেদনের পর অবশেষে সেই বল্লা করোনেশন হাই স্কুল অ্যান্ড কলেজের যে মাঠ, সেই মাঠের গায়ে উন্নয়নের ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি লেগেছে। আমরা যদি একটু দেখাই, মাঠে কিন্তু ট্রাক্টরের মাধ্যমে হাল দেওয়া হচ্ছে এবং মাঠটা সুন্দর করা হচ্ছে। আমরা এই যে যদি একটু মাটি হাত নিয়ে দেখি, মাঠটা সংস্কার করা হচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আপনারা এই যে মাঠটা সংস্কার করতে পারছেন, এটা কিভাবে করছেন, মানে আর্থিক সহায়তা বা সবকিছু আপনারা কিভাবে ম্যানেজ করছেন?
এখানে সংস্কার বহুল অনেক দিনের প্রত্যাশা ছিল সবারই, এলাকাবাসীর, সমাজবাসীর। তো এখানে যারা ফুটবল খেলে, যারা রেগুলার খেলোয়াড়, মূলত ওনারাই উদ্যোগটা বেশি নিয়েছেন। আমি মূলত সহযোগিতা করতেছি সাথে থেকে। তো আমাদের এখানে কাজ দেখতে দেখতে পারতেছেন আপনারা চলমান। তো এখানে সামাজিকভাবে সহযোগিতা করবে এবং এলাকার যারা সমাজবাসী আছে তারাও এখানে সহযোগিতা করবে, সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবে এবং আশ্বাস দিয়েছে। সেই সেই প্রত্যাশায় আশায় আমরা এখানে কাজটা ধরেছি। ইনশাল্লাহ আশা রাখি এই কাজটা সফলভাবে করতে পারবো, আপনাদের দোয়া চাই। এবং এখানে জানেন আপনারা প্রতি বছর দুইটা ঈদের জামাত হয় আমাদের, এই জন্য আরো মাসটা সংস্কারের প্রয়োজন বেশি ছিল এবং খেলাধুলারও অনেক সময় খেলাধুলা বিঘ্নিত করছে, পানি জমে থাকছে, সব মিলে আর কি মাছটা মাঠটা অনেকদিন সংস্কারের দরকার ছিল এবং সেই প্রতীক্ষিত কাজ শুরু হয়েছে।
বর্তমান আর্থিক যে অবস্থা, এইটা যোগান দিচ্ছেন কিভাবে?
এটা এখানে আগে আমাদের মানে সমাজের যে সেক্রেটারি সাহেব আছে ওনার সাথে খেলোয়াড়রা, এই যে আরিফ আছে, আরো যারা আছে ওনারা গিয়েছিল, তাদের সাথে পরামর্শ করেছে, উনি আশ্বস্ত করেছেন ইনশাল্লাহ যা খরচ হবে উনি ব্যবস্থা করে দেবেন। এবং আমাদের যে যারা এলাকাবাসী আছে, সমাজবাসী আছে, বাজার আছে, তা খেলোয়াড়বৃন্দ আছে, বড় ভাইয়েরা আছে, সিনিয়র ব্যাচ যারা বড় ভাইয়েরা আছে, ব্যাচের যারা আছে তারাও ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে ই করছে যে সবাই সহযোগিতা করবে। আমরা সেই নিরিখেই এই চিন্তা ভাবনা নিয়েই আমরা এলো কাজ শুরু করেছি।
যেমনটা বলছেন যে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বল্লার যে ঐতিহাসিক যে সমাজ সমাজ থেকে আপনাদের আশ্বস্ত করা হয়েছে বা আপনাদের সহযোগিতা ঘোষণা দেওয়া হয়েছে, যার কারণে আপনারা মাঠটা সংস্কার করাচ্ছেন। স্কুল কি ধরনের সহযোগিতা করতেছে?
স্কুল থেকে এখনো আমরা কোনো সার্বিক সহযোগিতা পাই নাই, ঠিক আছে। এখন পাবো কি না এটা এখন বলতে পারতেছি না, স্যারকে জানাইছি, এখন পাওয়ার পর এটা বোঝা যাবো যে আমরা সহযোগিতা পাবো কি পাবো না।
স্যাররা কি আপনাদের সহযোগিতা করার আশ্বাস দিয়েছে?
অন্তরি আর কি মুখে এরকম আমরা শুনি নাই যে স্যারে যে কিছু টাকা পয়সা দিব এই ধরনের কথাবার্তা শুনি না। যদি দেয় এটা পরবর্তী আমরা জানাতে পারবো।
আমরা স্কুল কর্তৃপক্ষকে জানাইছি, আর তারা আমাদের আশ্বাস করছে যে আশ্বস্ত করছে যে এখানে যে খরচ হবে তারা আমাদের সাথে শেয়ার করবে, আর আমরা নিজেরাও এটার ব্যাপারে শেয়ার করব।
স্যার, আমি মিশন নাইনটি নিউজ থেকে জীবন আহমেদ রাব্বি বলছিলাম।
হুম
স্যার, এই যে আজকে দেখলাম হলো মাঠের সংস্কার চলতেছে, হুম, ট্রাক্টর দেওয়া হাল বাচ্ছে, স্কুলের পক্ষ থেকে এখানে কতটুকু সহযোগিতা করছেন?
হুম এটা এখন প্রিন্সিপাল করবো, আমি তো প্রিন্সিপালকে কইতে পারি, সভাপতি ইয়ে নোয়ার প্রিন্সিপাল এরাই করবো, আমি তো ওইভাবে করতে পারবো, আমার তো ফান্ড নাই।
আপনা আপনাদের কাছে যাওয়া হয়েছিল, আপনারা মানে আশ্বাস দেন নাই বা করবেন বা এই ধরনের কোনো কিছু বলেন নাই, এটা কতটুকু সত্য?
কখন এর আগে আমরা তিরিশ হাজার টাকা দিচ্ছি মাঠ সংস্কারের জন্য, কি করছে হারাই জানি।
এর আগে
ওই যে খেলা চললো তখন তিরিশ হাজার টাকা নিচ্ছে মাঠ সংস্কারের জন্য।
মাঠ সংস্কারের জন্য খেলার মধ্যে তিরিশ হাজার টাকা দিয়েছিলেন স্কুলের পক্ষ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, ওইটাকে মাঠ সংস্কারের জন্য দিয়েছিলেন না খেলা স্যার ওই ওই তিরিশ হাজার কি মাঠ সংস্কারের জন্য দিয়েছিলেন না খেলা পরিচালনা করার জন্য দিয়েছিলেন?
এখন প্রিন্সিপাল দেখি কি করন যায়। হুম, না না, খেলা পরিচালনার জন্য না, মাঠ সংস্কারের জন্য লেখাই আছে বাউচার।
মাঠ সংস্কারের জন্য তিরিশ হাজার, আর খেলা পরিচালনা করার জন্য আলাদা কোনো টাকা দিয়েছিলেন?
তিনবারে নিচে, তিনবারে নিচে দশ হাজার করে তিরিশ হাজার, তিনটা বাউচার আছে।
একটা বিষয় জানার জন্য ফোন দিলাম, সেটা হচ্ছে এই যে আমাদের যে মাঠটা, এটা তো দেখলাম সংস্কার হচ্ছে, এলাকাবাসী সবাই মিলে সহযোগিতায় সংস্কার করতেছে।
হ্যাঁ।
এই বিষয়ে স্কুলের পক্ষ থেকে কোনো সাহায্য করা হয়েছে কিনা বা যারা সংস্কার করছে তারা গিয়েছিল কিনা একটু বলবেন।
তো সংসারের জন্য মানে ইমরান ভাই না কে জানো, ইমরান ভাই আমাকে ফোন দিছিল। হ্যাঁ, তো ফোন দিছিল, এখন তো আমার সভাপতি হলো এই অনুসার, ঠিক আছে?
হ্যাঁ,
এই অনুসারে অনুমতি ক্রমে ছাড়া তো আমি কিছু করতে পারি না। এইটুকুই। আর তাছাড়া আর আমার এমনি আর কোনো কথা হয় না। আমি শিক্ষকের সাথে কথা টথা বলবো।
আরেকটা বিষয় হচ্ছে স্যার, খেলা চলাকালীন সময়ে আপনারা স্কুলের পক্ষ থেকে তিনটা বাউচারে তিরিশ হাজার টাকা খেলা পরিচালনা ওইখানে দিয়েছেন, এটা কোন খাতে দিয়েছেন?
হ্যাঁ,
সব মাঠ সংস্কার না খেলা পরিচালনা?
ওটা হলো খেলাধুলা আর কি, মাঠ চর্চা এগুলা মিলে এটা হয়েছে যে স্যারের অনুমতি কমে আর স্যারের অনুমতি কমে।
মাঠ মাঠ সংস্কারের জন্য দেওয়া হয়েছিল এটা
মাঠ সংস্কার, তারপরে যে পরিষ্কার করলো, তার খেলাধুলা সব মিলে।
সব মিলাই আর কি। এটা কার কাছে দিয়েছিলেন মানে বেসিক্যালি?
হ্যাঁ, ওই যে খেলা পরিচালনা করছে জাহিন, তারপর আরো যারা আসলো তারাই।
সুপ্রিয় দর্শক, এখন আমি কথা বলবো এই মাঠটা আসলে যাদের বিশেষ প্রয়োজন, এই মাঠের নিয়মিত খেলোয়াড় আমাদের সাথে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন খেলোয়াড় আছে। আমি তাদের কাছ থেকে এই মাঠ সংস্কার হওয়াতে তাদের অনুভূতি কি, সেই অনুভূতির কথা জানবো। এই মাঠ সংস্কার হওয়াতে আপনাদের অনুভূতি কি,
আমাদের অনুভূতি আসলে বলার মতো না, অনেক ভালো। আমরা এই মাঠটি মানে অনেক দিন ধরে চেষ্টা করতেছি মানে সংস্কার করব। আমরা কিছু জনে প্রথমে মানে আর কি উদ্যোগ নিয়েছিলাম, আমরা কয়েকজন ছিলাম, তারপরে আসলে এই সাথে আরও ওই আরিফ ভাই ছিল, তারপরে আমরা সবাই মিলে আসলে অনেকদিন ঘোরাঘুরির পরে মাঠটি সংস্কারের কাজে এগিয়ে আসছি। আমরা আগে থেকেই চেষ্টা করেছিলাম মাঠটি ঠিক করবো, কিন্তু রোজার মাসটি সামনে রেখে চাচ্ছিলাম যে রোজার মাস ইনশাল্লাহ ঠিক করবো মাঠটি। তারপরে অনেক পরিশ্রম করে, কষ্ট করে, শ্রম দিয়ে মাঠটি আসলে এই সংস্কারের কাজ চালিয়ে দিয়েছি। এখন আমাদের খেলাধুলাও ইনশাল্লাহ আগের থেকে ভালো হবে, সবাই অনেক খুশি হয়েছে, সবাই বলদার মানুষ অনেক খুশি হয়েছে, অনেক খেলোয়াড়রাও খুশি হয়েছে। এই মাঠটি আসলে খেলার উপযোগী ছিল না, আমরা আসলে ভালোভাবে খেলতে পারতেছিলাম না, অনেক জায়গায় গাতা উঁচা নিচা এরকম ছিল। আর এখন মাঠটি সংস্কার হয়ে আমাদের অনেক ভালো হয়েছে, আমরা অনেক খুশি।
কি বলবেন?
অনুভূতিটা খুবই ভালো, যেটা আসলে বইলা বোঝানোর মতো না।
অত না, আমরা অনেক
কারণ এই মাঠটা অনেক দিন যাবৎ আমরা সংস্কারের দায়িত্বে আছি, কিন্তু এটা আর কি হচ্ছে না। কিন্তু ফাইনালি এখন এটা আর কি শেষ কাজ টাজ, এই তো।
তো এই যে মাঠ সংস্কার হচ্ছে, এই মাঠে ঈদের নামাজও আমরা জানি যে দুইটা ঈদের নামাজও পড়া হয়, তো সবকিছু মিলে সামনে যেহেতু ঈদ, আপনার অনুভূতি কেমন?
ধন্যবাদ। আপনাদের আপনাদের উদ্যোক্তা যে উদ্যোক্তারা নিচ্ছে ক্রীড়াবিদরা, তাদের সবাইকে আমরা স্বাগত ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহর মতে এই মাঠে দুইটা ঈদের জামাত হয়, বল্লা সমাজ পরিচালিত, সে সব পরিচালিত সে বিশাল একটা জামাত, দূর দূরান্ত থেকে সবাই সম্মিলিতভাবে বল্লার এলাকার এখানে নামাজ পড়ে এবং সৌন্দর্য বৃদ্ধি পায়। আর সেটার জন্য যে সংসার কাজটা করতেছে, এটা আরো সমাজের পক্ষ থেকে আমরা আরো স্বাগত জানাই এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমরা স্বাগত জানাই।
আমরা সমাজ সমাজের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই,
ইনশাল্লাহ এই উদ্যোগটারে ভবিষ্যৎ জানি ধারাবাহিক থাকে, পাশে থাকে, আর এই সমাজও জানি এর সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ পাশে থাকবে ইনশাল্লাহ।
আমরা পাশে থাকবো, আমরা পাশে থাকবো।
সুপ্রিয় দর্শক, এই মাঠ খেলার অনুপযোগী হওয়ার মূল একটা কারণ হচ্ছে বল্লাতে একটা হাট হয়, যে হাটে দূর দূরান্ত থেকে অনেক দোকানদাররা বড় বড় পিক আপ বা গাড়ি ঢোকায়, যার কারণে মাঠ অনেক গর্ত হয়ে যায় এবং মাঠের মাঝখানেও মানে অনেক দোকানদাররা খুঁটা গেড়ে হাটটা নষ্ট করে। সে বিষয়ে এই যে মাঠ সংস্কার করছেন ওনারা কি ভাবছেন?
ধন্যবাদ মিশন নাইনটিকে। যে বিষয়টা নিয়ে কথা বলছি এটি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা বারবার বিগত দিনেও এই মাঠ সংস্কার করেছি, কিন্তু আমরা রক্ষা করতে পারি নাই। এই হাটের জন্যই আমাদের এই মাঠ বিনষ্ট হয়ে গেছে, খেলার অনুযোগী হয়ে মানে অপযোগী হয়ে গেছে, অনুপযোগী হয়ে গেছে। আমাদের যে সমস্ত টুর্নামেন্ট হয়েছে বিগত দিনে, শুধু মাঠের জন্যই আমাদের খেলার সৌন্দর্য বিঘ্ন করছে। যে সমস্ত যে সমস্ত প্লেয়ার আমরা নিয়ে নিয়ে আসছি, হ্যাঁ, জাতীয় টিমের প্লেয়ার, তারা এই মাঠে খেলতে পারে নাই শুধু এই হাটের জন্য। আমরা হাটের বিরোধিতা করব না, কিন্তু আমরা এই বল্লা করোনেশন অ্যান্ড হাই স্কুলের কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করব। যেহেতু এখন বর্তমান ইউনূস স্যার এটা দায়িত্বে আছে, আমি ইউনূস স্যার মহোদয়কেও এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব। আমরা অনেক কষ্ট করে এই মাঠকে সংস্কার করতেছি, অনেক অর্থ ব্যয় করে, কিন্তু আমাদের কারণে যেন, আমাদের হাটের কারণে যেন আমাদের এই মাঠটা নষ্ট না হয়। আমরা বল্লা ইউনিয়ন বিএনপির থেকে এবার উদ্যোগ উদ্যোগ নিয়েছি, এখানে আমরা কোনো হাট ডাক দিব না, কোনো ইজারা নিব না, এটা খাস কালেকশন হবে। কাজেই আমাদের এখানে হাট কোনো ইজারা দেওয়া হবে না, এবং হাট হবে কিন্তু কোনো গাড়ি এখানে প্রবেশ করা নিষেধ দেওয়া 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 দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি কর্তৃপক্ষকে, যাতে আমাদের এই মাঠ নষ্ট না হয়। আমাদের খেলার খেলার জন্য যে ভাবে মাঠকে সংস্কার করতেছি আমরা, এই কষ্ট যেন আমাদের বিফলে না যায়। আমি বিশেষভাবে স্কুল কর্তৃপক্ষকে বলবো যে হাট হবে, কিন্তু গাড়ি, ভ্যান, অন্য অন্য যে সমস্ত কারণে মাঠ নষ্ট হবে সেই কারণ থেকে যেন আমরা বিরত থাকি। এই মাঠের মধ্যে আইসা গর্ত করে, যে গর্তগুলো করে করে সেগুলাও এই খেলার জন্য খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায়, প্লেয়ারের পা হয়ে ভেঙে যায়, মুচকে যায়, যাতে এগুলো না হয় সেভাবে সে সেদিকে লক্ষ্য রাখার জন্য কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি। এবং এই মাঠ যেন হাটমুক্ত হয়, হাটের যে ক্ষতিকারক গাড়ি, ভ্যান এগুলা যাতে প্রবেশ না করতে পারে সে বিষয়ে উদ্যোগ নেওয়ার বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
দর্শক, বল্লার মাঠ যেমন বল্লার ঐতিহ্য, বল্লার হাটটাও তেমনি বল্লার একটা ঐতিহ্য। দুইটা ঐতিহ্য আমাদের বাঁচিয়ে রাখতে হবে, সেই প্রত্যাশাই করছি বল্লার যারা নীতি নির্ধারিত আছেন সবার কাছে। ধন্যবাদ সবাইকে।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।